হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? ওদের সবাইকে সাথে জানাই ব্লগটা দেখতে যাবো, সাথে থাকো।
গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? ইন্ট্রো তো দেখেই ফেলেছো। তো আমি গতকাল রাতে খেয়াল করলাম যখন ঝড় হচ্ছে তখন আমার গাছগুলোতে অনেক বেশি পানি রয়ে গেছে। তো আমি আজকে বসে বসে গাছ পটিং করব। একটা গাছকে আমি ইনডোর প্ল্যান্ট হিসাবে নিব, যেহেতু ইনডোর প্ল্যান্ট হিসেবে সবাই কাজে লাগাচ্ছে সবকিছু।
মা,
এখন
3, 2, 1, wow!
আমি ভাবছি একটা গাছকে ইনডোর প্ল্যান্ট হিসেবে নিব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো আমি কিভাবে পটিং করছি। তো বন্ধুরা, অর্থ উঠে পড়েছে ঘুম থেকে এখন। গুড মর্নিং অর্থ,
Good morning, মা।
ঘুম ভালো হয়েছে?
হ্যাঁ।
তোমার জন্য পুদিনা পাতা রেখেছি, পুদিনা পাতা তুমি খাবে?
হ্যাঁ,
কেমন লাগে খেতে?
মজা।
মজা? বসে বসে খাও। এই গাছটা ভালোই ফুল দেয়, কিন্তু এখানে গতকালকে দেখলাম গোড়ায় অনেকটা জল জমে গেছে, সে কারণে এই গাছটা আমি একটু তুলে ফেলবো। কিছু কিছু জায়গাটা আমি তুলে ফেলবো, ঠিক কাটবো না, আমি জাস্ট তুলে নিচ্ছি।
মা, মা, মা,
হ্যাঁ বাবা, এই যে তুলে নিচ্ছি, এভাবে তুলে নিব।
নাতি দাঁত বড় নাকি ছোট?
হ্যাঁ মা,
নাতি দাঁতটা বড় নাকি ছোট?
ছোট বাবা। এইটাও আরেকটা গাছ তুলে নিলাম। এরকম করে করে গাছগুলো তুলে নিব, কারণ এখানে দেখতে পাচ্ছ অনেকটা জল জমে গেছে বৃষ্টির পানিতে, গাছটা নষ্ট হয়ে যাবে শুধু শুধু। তো এই যেগুলো পাতলা পাতলা মানে টানলেই উঠে যাচ্ছে, অতটুকু জাস্ট আমি তুলে নিব। তো এই গাছটাতে খুব সুন্দর আদা গুনগুনি পাতা হয়েছে, মানে থানকুনি পাতা, যেটাকে আমরা আদা গুনগুনি বলি স্থানীয় ভাষায়। তো এটা আমি ফেলবো না, এটা আমি এভাবেই রেখে দিব। কিন্তু এই যে ছোট ছোট যে গাছটা, ডালপালাগুলো যেগুলো, যেটা আমি পরে পটিং এর জন্য লাগিয়েছিলাম, এগুলো তুলে ফেলবো। এগুলো আমি একটা টবে পটিং করব, যেটা হচ্ছে ঘরের ভেতর থাকবে। অত মাথায় ব্যথা পেয়েছে বন্ধুরা। অত তুমি মাথায় ব্যথা পেয়েছো কিভাবে?
হ্যাঁ,
বাইশ আসছে। দেখো কালকে ঝড় হয়েছে বাইরে, দেখো একটা কাগজ দেখতে পাচ্ছ গাছটার উপরে উঠে গেছে। এটা একটা বোধহয় কোনো একটা বস্তা। তো বন্ধুরা, এটা আমার একটা ফ্লাওয়ার ভাস, এখানে এটা হচ্ছে অর্থর খেলনা, যেটা আমি নিয়ে এসেছি। এটা এই ভাসটাকে আমি পটিং করবো সুন্দর করে।
মামা।
তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো আমার বাসায় একটা পিস লিলি আছে, যেটা আমার কলিগ আমাকে গিফট করেছে। আর পিস লিলিটাকে আমি পটিং করেছি, কিন্তু ফেসবুকে দেখেছি যে পিস লিলিতে নাকি চিনির জল দিলে পিস লিলিটা ভালো বাড়ে, মানে রুটটা শক্ত হয়। সে কারণে আমি একটু চিনি গুলে নিচ্ছি, চিনি গুলে ওই জলটা আমি পিস লিলিতে দিচ্ছি। তোমরাও যদি তোমাদের বাসায়ও যদি পিস লিলি থাকে তাহলে তোমরা এই মেথডটা অ্যাপ্লাই করতে পারো, যেটা আমি অ্যাপ্লাই করেছি। জানি না কতটুকু কার্যকর হবে, তারপরে করছি, চেষ্টা করছি।
খাওয়া দাওয়া করে একটু হালকা মার বাসায় আসলাম, যেহেতু আজকে শনিবার। এখানে অর্থ বদ্দাকে ধরে ঘুমিয়ে আছে। তো গাইজ, আজকের মেনু হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি শুটকি দিয়ে, মিষ্টি কুমড়ার চিংড়ি শুটকির যুগলবন্দি। চিংড়ি শুটকি আমার এত পছন্দ, মানে মনে হয় যে কোনো তরকারিতে চিংড়ি শুটকি মাংস বাদে আর কি, যে কোনো তরকারিতে চিংড়ি শুটকি দিলে তরকারিটা খুব মজা হয়। এখানে ডালের বড়া করব, পাটায় ডাল বেটেছি, কারেন্ট চলে গেছে, ব্লেন্ডার আর ব্লেন্ড করতে পারিনি আমি কাজ করতে করতে, সেই কারণে ভাবলাম ডালগুলো যখন ভিজতে দিয়েই দিলাম ডালের বড়া করেই ফেলি। তো পাটাটা আমার মা দিয়েছে আমাকে, আমার ঘরের বেশিরভাগ জিনিসই আমার মায়ের দেওয়া। পাটাটাতে আমি ডালটা বেটেছি, তো কটা বড়া করব দুপুরবেলা গরম গরম ভাত দিয়ে গরম গরম বড়া। অনেক কাজ করেছি আজকে। এই চালের বস্তা এনেছিল, চালের বস্তা চালগুলো সব জায়গায় রেখেছি, যেহেতু রাখতেই হবে, কালকে থেকে আবার অফিস আছে সেই কারণে। তো গাইস, অর্থর জন্য ডিম পোস্টটা করেছিলাম, ওই ডিম পোস্টটা অর্থ রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছে, ও এখন ডিম পোস্ট খাবে। অর্থ ডিম পোস্ট খেয়ে নিচ্ছ? কি দিয়ে ভাত খাবে তাহলে?
ত্রিপল দিয়ে আর বল দিয়ে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। আমি আর অর্থ ভাত খেতে বসে গেছি, অর্থর বাবা এখনো আসে নাই, আসলে ভাত খাবে। এরই মধ্যে কালকের ঝড়টা একটু দেখো, গতকালকে যে ঝড়টা হয়েছে, আমার কালকে রাতে একটুও ঘুম আসছিল না, তাই আমি মোবাইল স্ক্রল করছিলাম, কিন্তু একটার দিকে করে অনেক ঝড় এসেছে, একটু ভিডিও করে নিয়েছি, কারণ কিভাবে যে বাতাস হচ্ছে। আর আমার বাসার সামনে যে মাঠটা আছে, মাঠটার ওখানে অনেকগুলো গাছ আছে, গাছগুলো এমনভাবে নড়াচড়া করছিল, মানে ভেঙেই যে পড়েনি এটাই অনেক বেশি। দেখো তোমরা কি পরিমাণ ঝড় কালকে রাত্রে হয়েছে। দেখেন তিনটা তরকারির গাড়ি আসছে একসাথে, তিনটা একই লাইনে দাঁড়িয়ে তিনটা তরকারির গাড়ি। তো বন্ধুরা এখন সন্ধ্যা, মানে সন্ধ্যা বললেও ভুল হবে, রাত হয়ে গেছে। তো বাজার এসছে, এগুলো মুরগি এসেছে, মাছ এসেছে, আমি এগুলো এখন পরিষ্কার করব। অল্প 2-3 টুকরা মুরগি রান্না করব আর মাছটা রেখে দিব। মাছটা তো অনেক বড় একটা ডিমও হয়েছে, দেখো মাছটা তো অনেক বড় একটা ডিমও হয়েছে। মাছের ডিম আমার খুব পছন্দ। তোমাদের কার কার মাছের ডিম পছন্দ একটু বলবে। যেহেতু এখন এগুলো পরিষ্কার করব, পরিষ্কার করার পরে রান্নাবান্না হবে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দিয়ে দেবে। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে।